আমাদের ছেলেরা যখন বলে স্বাধীনতার চেতনা দেশ কারো বাপের নয়, আমাদের ছেলেরা যখন বলে লক্ষ শহীদের রক্তে কেনা স্বাধীনতা দেশ কারো বাবার নয়, আমি আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের সূর্য সন্তানদের বলবো, তোমরা এখানে থাকবা, রাজনীতি পছন্দ হলে রাজনীতিতে আসবা, প্লেটোর থিওরি সামনে আনতে হবে। ভালো মানুষ রাজনীতিতে না আসলে রাজনীতি দুর্বৃত্তরা শাসন করবে, ভালো মানুষ নির্যাতিত হবে। ভালো মানুষকে রাজনীতিতে আসতে হবে, রাজনীতিতে ভালো ভালো নেতার লয়ালিটি থাকতে হবে, নির্দেশ মানতে হবে, কিন্তু চাকর হওয়া যাবে না, গোলাম হওয়া যাবে না। তো আমাদের রাজনীতিবিদদের চেহারাই এই, যার চরিত্র নাই, যারা দুর্নীতি করে, মাদক ব্যবসা করে, স্মাগলিং করে, সেই ধরনের চরিত্রহীন, সেই ধরনের দুর্নীতিবাজ যদি রাজনীতি করে, রাজনীতি তো দুর্বৃত্তের হবে।
কি লিখলাম?
না, আমি যখন এই আন্দোলনটা শুরু হলো তখন একটা স্ট্যাটাস দিয়েছিলাম। এই মুহূর্তে ফেসবুক তো ব্যবহার করতে পারছি না, তো আমি সেখানে লিখেছিলাম যে আজকে যে ছাত্ররা দাবি উত্থাপন করছে, যেভাবে মাঠে নেমেছে, আমি নিশ্চিত বাংলাদেশে নতুন সূর্যের উদয় হবে। আমি যখন সেনাবাহিনীর চাকরি ছেড়ে বিলেতে আসলাম, লেখাপড়া করলাম, আমার ওয়াইফ খুব উসখুস করছিল যে চলো লন্ডনে থেকে যাই। তো আমি বলছি নো ওয়ে, আমি বিদেশে থাকার জন্য আসিনি। তো she was convinced, yes, we should go back. আমরা চলে আসলাম, কিন্তু এসে একটি রাজনৈতিক দলের মেম্বারশিপ নিলাম, কিন্তু দেখলাম সেই দুই হাজার নয় আমি ফেরত আসলাম। ফেরত আসার পরে যে এটা কোন দেশ, যে ক্রমান্বয়ে মনে হচ্ছিল যে this country has become unlivable, unlivable for the good people, unlivable for the people uh, who likes democracy, rule of law, justice, et cetera. তো আমার নলেজে রয়েছে যে doctor Snigdha, she was in New Zealand and she has also come back to Bangladesh and fighting for this all good causes. So এখানে আমার বন্ধু অ্যাডভোকেট মামুন মাহবুব বললেন যে যে মেয়েটা ক্রস ফায়ারে নিহত হলো তার বাবা মর্গে দাঁড়িয়ে বলেছিল যে আমি বিচার চাই না। এটা তো প্রথম না যে তিনি বিচার চাননি। আপনাদের নিশ্চয়ই মনে আছে প্রফেসর আবুল কাশেমের ছেলে মারা গিয়েছিল, কিল্ড হয়েছিল আপনার শাহবাগ ই মার্কেটে, ওইখানে একটা মার্কেট আছে, মার্কেটে। সেও কিন্তু বলেছিল যে আমি বিচার চাই না। এবং আপনার হ্যাঁ আজিজ মার্কেট, এবং সেখানে এটা হলো বিচার ব্যবস্থা যে কতখানি ম্যানিপুলেটেড হয়ে গেছে, এবং এখন তো কথায় কথায় কন্টেম্পট করা হয় এবং প্র্যাকটিস বন্ধ করে দেয়।
আজিজ মার্কেট, আজিজ মার্কেট।
কিন্তু আপনি মানুষের এই যে পারসেপশন, এই perception how you will counter that to that extent. একটা নাটকের ডায়ালগ আসছে এই ডায়লগটা এরকম, ঢাকায় না বাংলাদেশে বিচার চলে টাকায়। এইটা নিয়ে দেখলাম একটা মামলা হয়েছে এবং এই ডায়লগের এই অংশটা, নাটকের এই অংশটা রিমুভ করার জন্য আদেশ নিয়েছে। তো আমি যে আমার বোন এখানে কথা বললো এবং আরেকজন
মূল কথা বলল, আমি তাদের সাথে একমত। এবং এইটা আমি দিয়ে বলতে চাই যে যে কোনো হত্যাকাণ্ডের বিচার bangladesh হবে, নাহলে bangladesh নামে রাষ্ট্র টিকে থাকবে না। আপনাদের নিশ্চয়ই স্মরণে রয়েছে, ইয়াসমিনকে তিনজন পুলিশ দিনাজপুরের দশ মাইল নামক একটি জায়গায় নারী নির্যাতন করে তাকে হত্যা করেছিল, গাড়ি থেকে ছুঁড়ে ফেলেছিল। সেই অনাথ মেয়েটি সেখানে মারা যায় এবং সেইটার বিচার কিন্তু আমরা দেখেছি। আজকে যারা মব ডিসবার্স করার জন্য যে প্রশিক্ষণ, আগে ওয়ার্নিং দিতে হবে, তারপরে প্রয়োজন বোধে ফাঁকা গুলি করতে হবে, না হলে পায়ের নিচে মিনিমাম ইনজুর্ড করে গুলি করতে হবে হাঁটুর নিচে। কিন্তু যে সমস্ত শহীদ মারা গেল, two hundred and ten so far, দুইশো ছেষট্টি জনের একটা নাম বের হয়েছে। প্রথম আলো বলছে দুইশো দশ জন, কিন্তু দুইশো ছেষট্টি জনের নাম বের হয়েছে আপনার মানব জমিনে, প্রত্যেকের নাম সহ। তারা প্রত্যেকেই শহীদ। এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করা কিন্তু আমাদের ঘাড়ের উপরে এসে বর্তালো। এই বিচার যদি আমরা করতে না পারি, তাহলে bangladesh নামে সমাজ, রাষ্ট্র টিকে থাকবে না। সেইখানে আসেন, এখানে আলোচনা আসছে যে যে ছয়জন ছাত্রকে আটকিয়েছে, তাদেরকে যে ডিটেইন করেছে, what is the detention? Liberty কি? What is the definition of liberty? লিবার্টির definition হলো whether you can move as per your desire or not. Can they move? No. That means they are detained. Detained means তারা এক ধরনের গ্রেপ্তার। এবং সেইখানে আমাদের সংবিধান তেত্রিশ আর্টিকেল বলেছে, গ্রেপ্তারকৃত কোনো ব্যক্তিকে যত সম্ভব তার আইনজীবীর সাথে কথা বলতে দিতে হবে এবং চব্বিশ ঘন্টার ভিতরে তাকে চব্বিশ ঘন্টার ভিতরে তাকে নিকটস্থ ম্যাজিস্ট্রেট কোর্টে উপস্থাপন করতে হবে। সো তাদেরকে গ্রেপ্তার বলে নাই, কিন্তু এটা গ্রেপ্তার। চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করে নাই। That means this is the violation of this constitutional law. So এই যে যারা যার আদেশে এটা হয়েছে, হারুন ভাতের হোটেল, এখন সে রিসোর্ট খুলেছে, তার এইটার জবাব কখনো না কখনো দেওয়ার প্রয়োজন হতে পারে। যারা বলেছে ছাত্রলীগ এনাফ, ছাত্রদের এই আন্দোলন দমন করার জন্য, they have learned a lesson. এর আগেও এক সরকার প্রধান বলেছিল যে তার ছাত্র সংগঠনের বিরোধী দলকে টেক কেয়ার করার জন্য এনাফ। তো তারা যখন এই ময়ূর সিংহাসনে থাকে, বাস্তবতা থেকে অনেক অনেক দূরে থাকে, যার জন্য তারা এগুলো বুঝতে চায় না। রাষ্ট্র ব্যবস্থা এমনভাবে পরিচালনা করা হয়েছে যেখানে একজন পিয়নের চারশো কোটি টাকা হতে পারে, এবং সেইটা গর্বভরে এমনভাবে বলা হয় যে আমার পিয়নের চারশো কোটি টাকা থাকে, তাহলে অন্য সমস্ত নেতা কর্মী নেতাদের কত টাকা আছে তাহলে you can well assume. এখন তাদেরকে বলা হচ্ছে জঙ্গি। রাষ্ট্র ব্যবস্থা এমনভাবে পরিচালনা করা হয়েছে একজন আইজিপি পারলে পুরো bangladesh কিনে ফেলে।
হুম হুম।
আমি তার মামলাটা পরিচালনা করছি। গতকালকে হাইকোর্টে এই রিটটা সেকেন্ড টাইম আমি শুনানি করেছি। পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আবার এই রিট আসবে।
জি।
আমি একজন মন্ত্রীর বিরুদ্ধে মামলা করেছি গত পরশুদিন, সাইফুদ্দিন চৌধুরী জাবেদ সাড়ে তিনশো বাড়ি করছে বিলেতে। এইটা কারো জীবনে সম্ভব অসম্ভব। এইটা নিয়ে একটা রিসার্চ করা দরকার যে সাড়ে তিনশো বাড়ি সে কিভাবে কিনলো। এবং এই রিট যখন আমি করলাম, দুইটা কোর্ট কোনো আদেশ দেয় নাই, তিন নম্বর একটা কোর্ট আদেশ দিয়েছে, আমাদের আবেদন দুদককে আইন অনুযায়ী নিষ্পত্তি করতে বলেছে। এরপরে আমার কাছে অনেক লয়ার তথ্য নিয়ে আসছে যে এই সাইফুজ্জামান তারা বলছে ডকুমেন্ট দেবে যে চিটাগংয়ে বড় ধরনের যত স্মাগলিং সেটার সাথে জড়িত জব্বার না রহিম নামে একজন লোক আছে, তাকে দিয়ে সে এইগুলো করায়। তাহলে এই যে টাকা, সেইটাও তো তদন্ত হচ্ছে সে স্মাগলিং সাথে জড়িত কিনা। আপনি জানেন যে তার বাবা মিস্টার বাবু একটা খুন করেছিল, আহ জহির উদ্দিন নামে, জহির চৌধুরী নামে একজন লোককে খুন করেছিল। সেই মামলাটা হাইকোর্টে এসে কিভাবে যেন ম্যানেজ করে ফেলছে। তো আমাদের রাজনীতিবিদদের চেহারাই এই, যার চরিত্র নাই, যারা দুর্নীতি করে, মাদক ব্যবসা করে, স্মাগলিং করে, সেই ধরনের চরিত্রহীন, সেই ধরনের দুর্নীতিবাজ যদি রাজনীতি করে, রাজনীতি তো দুর্বৃত্তের হবে। মামুন মাহবুব যেমনটা বলছে, আপনার রুটে যেতে হবে। রুটটা কি? রাজনীতিটাকে নষ্ট করে ফেলা হয়েছে। There is no politics, যেটা আছে পলিটিক্স, এটা অপ পলিটিক্স। রাজনীতি কমপ্লিটলি একটা দুর্বৃত্তায়ন, একটা লুটেরা তন্ত্রে পরিণত হয়েছে। এইখানে আমাদের জনগণকে যে করছে, এইখানে আমি আশার আলো দেখি। আমাদের ছেলেরা যখন বলে স্বাধীনতার চেতনা দেশ কারো বাপের নয়, আমাদের ছেলেরা যখন বলে লক্ষ শহীদের রক্তে কেনা স্বাধীনতা দেশ কারো বাবার নয়, আমি আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের সূর্য সন্তানদের বলবো, তোমরা এখানে থাকবা, রাজনীতি পছন্দ হলে রাজনীতিতে আসবা। প্লেটোর থিওরি সামনে আনতে হবে। ভালো মানুষ রাজনীতিতে না আসলে রাজনীতি দুর্বৃত্তরা শাসন করবে, ভালো মানুষ নির্যাতিত হবে। ভালো মানুষকে রাজনীতিতে আসতে হবে, রাজনীতিতে ভালো ভালো নেতার লয়ালিটি থাকতে হবে, নির্দেশ মানতে হবে, কিন্তু চাকর হওয়া যাবে না, গোলাম হওয়া যাবে না। এখন যে রাজনীতি চলছে চাকর এবং গোলামের রাজনীতি, এই রাজনীতি পৃথিবীর কোন সমাজ এবং রাষ্ট্র উন্নত হতে পারে নাই।
সেই জন্যই আমাদের আসল রুট কজ এই দেশের রাজনীতি ঠিক করতে হবে। এখন তাদের যে নয় দফা, সেই নয় দফার মধ্যে আমি আরো অনেক মিডিয়ায় বলেছি, talkshow তে বলেছি, তৃতীয় মাত্রায় বলেছি যে এই নয় দফা যদি আদায় করতে হয় তাহলে তাদেরকে রাষ্ট্রকে গণতন্ত্রে আনতে হবে।
জি। তারা বলছে, তারা বলছে জি।
গণতন্ত্রে আনতে হলে কি করতে হবে? তাহলে এই স্বৈরাচারী স্বৈরাচারী পতন ঘটাতে হবে। সেই জন্য আমার ক্ষুদ্র ইতিহাসে
জি। আহ ব্যারিস্টার সরোয়ার, আপনার কথা শুনছি না, আপনি মিউট হয়ে গেছেন। প্রিয় দর্শক, আপনার অনুষ্ঠানটিকে শেয়ার করতে পারেন। অনুষ্ঠানটির অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা পুরোপুরি আহ যারা ব্যারিস্টার সরোয়ার, আপনাকে শুনতে পাচ্ছি না, আপনি মিউট হয়ে গেছেন। আপনার হয়তো কোনো কল এসেছিল, আহ আপনাকে শুনতে পাচ্ছি না। না, শুনতে পাচ্ছি না। আহ আমরা ব্যারিস্টার সরোয়ারের কথা শুনছিলাম কিন্তু আর শোনা যাচ্ছিল না। ব্যারিস্টার সরোয়ার, আমি আপনাকে শুনতে পাচ্ছি না একদমই। আহ জি, তিনি মিউট হয়ে গেছেন। যে তিনি যতটুকু বোঝাতে চেয়েছেন যে আসলে এই ছাত্ররা যারা রাজনীতি আন্দোলন করছে তাদের শুধু আন্দোলনের মধ্যেই শেষ নয়, তাদেরকে রাজনীতিতেও আসতে হবে এবং রাজনীতিতে মোটামুটি একটা মূল আমূল পরিবর্তনের ক্ষেত্রেও তাদের ভূমিকা রাখতে হবে। তিনি সেটাই বলতে চেয়েছেন মোটা দাগে আমরা যতটুকু বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ ব্যারিস্টার সরোয়ার হোসেন আপনার কাছে। আমি যদি সুযোগ পাই তো শেষের দিকে আসবো। এবং প্রিয় দর্শক, আপনাদের মতামত খুবই প্রয়োজন। আজকে আমরা মোটামুটি সকল পক্ষের সকল পেশার যারা নাগরিক সমাজে কোনো না কোনো ভাবে ভূমিকা রাখছে তাদেরকে যুক্ত করেছি। এখানে টিপিক্যাল একদম খুব আহ ঘনিষ্ঠভাবে রাজনীতি করে এমন কাউকে রাখিনি, আহ তাদের কথা শুনতে যাচ্ছি। যেহেতু তারা অনেকেই বলেছে যে চব্বিশ ঘন্টার আলটিমেটামের পর যদি সরকার না মানে তাহলে তারা রাজপথে নামবে। কেন নামবে সেটি সেই শুরু থেকে আমরা জানবার চেষ্টা করেছি, বুঝবার চেষ্টা করি। আন্দোলনকারীরা ছিল, তারাও বলেছে, যারা শেষ দিকে দেখছেন তারা শুরু থেকে দেখবেন। জনাব স্নিগ্ধা রেজওয়ানা, আমি একটু শম্পা বসুর কাছে যেতে চাই। স্নিগ্ধা রেজওয়ানা, জি দুঃখিত।
আমি আমি এটা শেষ করি। সাগর ভাই, সাগর ভাই আমি ফেরত আসছি। বারবার ডিস্টার্ব দিচ্ছে, তিনবার ইলেকট্রিসিটি গিয়েছে, তিনবার ইলেকট্রিসিটি গিয়েছে, আমার ফোনের চার্জ একবার শেষ হয়ে গেছে, আমি এক মিনিট শেষ করি।
আচ্ছা।
সেই জন্য আমি বলছিলাম, যখন আমাদের এই ছেলেরা জেগে উঠেছে, দুর্বৃত্তায়িত পরিবার তন্ত্রের বিরুদ্ধে কথা বলছে, সুশাসন ন্যায় বিচারের বিরুদ্ধে কথা বলছে, ন্যায্যতার পথে দাঁড়িয়েছে, এই দেশ আমাদের, সাংবিধানিকভাবে আমরা এই দেশের মালিক।
হুম। হুম। হুম।
সো সেই যে আমরা বাংলাদেশে ফেরত আসছি, এই ছেলেরাই সেটা জাস্টিফিকেশন দেবে। সেই জন্য তোমাদের দাবি নিয়ে তোমরা এগিয়ে যাও। প্রত্যেকটা মানুষের দায়িত্ব রয়েছে যে কোনো ন্যায্য অধিকারের পাশে দাঁড়ানো। আজকে দুর্বৃত্ত অনেকের মুখে শুনি যে যারা এদের পক্ষে দাঁড়াবে তাদের বিপক্ষে কথা বলার চেষ্টা করে। awamileague এর আন্দোলনের পক্ষে দাঁড়ায়নি, অন ইলেভেনকে সমর্থন দেয়নি, অন ইলেভেন তাদের আন্দোলনের ফসল বলেনি,
তো আপনি বললে ভালো, আরেকজনে বললে খারাপ, সেটা তো হতে পারে না। সেই জন্য আমি বলেছিলাম awamileague এর পতনের জন্য awamileague এর পরিবারতন্ত্র, তাদের এই লুটেরা বাহিনী, তাদের এই মন্ত্রী, তারা এনাফ।
জি।
আজকে সেই আন্দোলনের ফ্রন্ট গার্ড, ভ্যানগার্ড হলো আমাদের ছাত্র সমাজ।
জি।
এই আন্দোলনকে সাকসেসফুল করে তাদের ঘরে ফিরতে হবে। এবং আমার ক্ষুদ্র ইতিহাস বলে, যেটা বলছিলাম, ফ্রেঞ্চ রেভলিউশনের বড় একটা ফ্যাক্টর ছিল diamond necklace affairs. Louis the সিক্সটিনের wife খালি জনগণের টাকায় ডায়মন্ড কিনত, ওই যে মার্কোসের মতো, ফার্দিনান্দ মার্কোসের ওয়াইফ যেমন পেস্ট, ব্রাশ, সেন্ট এবং জুতা কিনতে ইটালি চলে যেত রাষ্ট্রীয় বিমান নিয়ে, এই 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 বাংলাদেশে কিন্তু সেই পরিস্থিতি। তো যে কোনো ইস্যু নিয়ে একটি আন্দোলন শুরু হয়, that is the immediate cause. এবং যে কোনো রেভলিউশনের, যে কোনো আন্দোলনের অনেকগুলো আলটিমেট কজ থাকে।
জি। জি।
যদিও ওরা তারা মুখে বলতে পারছে না, আমার ইমিডিয়েটলি এটা যাবে, ইমিডিয়েটলি এটা যাবে একদম আন্দোলনে।
আপনি এটা বলেছেন, আপনি মনে করছেন এরকম একটা আন্দোলনই আপনার জি। জি। আবারও আপনি মিউট হয়ে গেছেন। জি। আপনি যেটা বলতে চান মোটামুটি আমরা হয়তো স্পষ্ট হয়েছি প্রিয় দর্শক। জি।
শান্তিরক্ষী শান্তিরক্ষী মিশনে ছিলাম, ইউএন এর ইউএন এর মাধ্যমে তদন্ত করায় আমি সর্বোত্তকভাবে এটাকে সমর্থন করি।
হ্যাঁ।
This has to be. ধন্যবাদ।